আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ভিন্ন অভিজ্ঞতা নিতে আসলাম, হযরত শাহ মোহছেন আউলিয়ার মাজার শরীফে আসলাম। এখানে কিছু তথ্য, কিছু জিনিস আজকে দেখানোর চেষ্টা করব। জীবনের একটা ভিন্ন অভিজ্ঞতা, কখনো মাজারে আসি নাই, আজকে প্রথম আসলাম। আসলে এখানে ভিতরে কি আছে, কি আসে বিষয়, তাদের ভক্তবৃন্দরা কিভাবে মাজারে প্রার্থনা করতেছে, এটা একটা দেখানোর চেষ্টা করব। আমার সাথে আছেন আমাদের অ্যাডভোকেট জসিম ভাই, আমার সাথে আছেন ওসমান ভাই।
জি আসসালামু আলাইকুম।
এই যে এটা হচ্ছে বাবা হযরত শাহ মোহছেন আউলিয়া গেট। এই গেটটা করে দিয়েছিলেন কর্নেল বীর বিক্রম অলি আহমদ উনিশশো নিরানব্বই সালে।
কন্যাললি
এটা হচ্ছে সামনেরটা হচ্ছে এটা
পশ্চিম সাইড, বাজারের পশ্চিম সাইড,
মোহছেন আউলিয়ার দেহাবশেষ এখানেই আছে, যেটাকে বলে মাজার। যে মাজারের মূল ভবন হচ্ছে এটা। আমরা সামনের দিকে যাচ্ছি, এটা হচ্ছে রাস্তা রাস্তা এখন জুমার নামাজ শেষ, জুমা পরে বের হলাম।
মসজিদের মুসল্লিরা।
এখানে মুসল্লিরা বের হচ্ছে মসজিদ থেকে, অনেক বড় মসজিদ, তিনতলা একটা ভবন। এটা হচ্ছে মূল গেট। মূল গেট দিয়ে আমরা ভিতরে যাচ্ছি। এখানে ভক্তরা আস্তে আস্তে ভিতরে যাচ্ছে। ভিতরের অবস্থা, এখানে গেটে ঢুকতে বাম পাশে দেখা যাচ্ছে মোমবাতি জ্বালিয়ে অনেকে তাদের প্রার্থনা, মনোকামনা, মনোবাসনা যেটা বলে সেটা করতেছে, এখানে দেখা যাচ্ছে। এখানে জুতা রাখার জায়গা, এটা উজু করার জায়গা আছে এই পাশে। এটা হচ্ছে মূল মাজারের দিকে যাচ্ছি এখন।
সালাম আলাইকুম।
এটা হচ্ছে মূল মাজার। এখানে অনেক দর্শকরা আছেন, এখানে ফানি রাখছেন, ফানি
বাইরে রেখে আসো, বাইরে রাখার জায়গা হুম জায়গা আছে।
বাইরে। এখানে অনেকে পানি খাচ্ছেন, পানি পান করতেছেন এখন, এবং বোতলে ভরে অনেকে নিয়ে যাচ্ছেন। এখানে তৈলও দেখা যাচ্ছে, সরিষার তৈল ভরে রাখছে, অনেকে মান্যত করে রাখছে, তৈলগুলো রাখছে। এখানে জিয়ার জিয়ারতের টাকা নেওয়া হচ্ছে, এখানে জিয়ারত করে উদ্দেশ্য করে যারাতে। এখানে বলা হচ্ছে মোবাইল মানিব্যাগ সাবধান, হয়তো এখানে অনেকে হারিয়ে ফেলছে। এটা হচ্ছে মূল কবরটা এদিকে, আমি একটু কবরটা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে কবর। এখানে ভিতরে দেখা যাচ্ছে কয়েকটা কবর আছে। কয়েকটা কবরের মধ্যে তিনটা কবর দেখা যাচ্ছে এখানে। আমি তিনটা দেখলাম, তিনটা কবর দেখলাম এখানে। এখানে অনেকে মোনাজাত করতেছেন, প্রার্থনা করতেছেন তাদের মনোবাসনা পূরণের জন্য। এদিকে পুরুষের, অন্যদিকে আরেকটা মহিলাদের ব্যবস্থা আছে, সেদিকেও যাচ্ছি, আস্তে আস্তে সেগুলো দেখাবো। অনেক মানুষ, অনেক ভক্ত শ্রোতা এখানে আছেন। এখানে লেখা আছে, মাজার শরীফে কেউ সেজদা করবেন না, মাজার শরীফে সেজদা করা হারাম। সতর্কীকরণ দিয়ে রাখছে এখানে, সতর্কীকরণ দিয়ে রাখছে। খুবই ভিড়, মোনাজাত হচ্ছে এখন, মোনাজাত ধরছে সবাই। আমাদের অ্যাডভোকেট জসিম ভাই মোনাজাত ধরছেন এখানে, মোনাজাত ধরছে, আমিন আমিন ধ্বনি হচ্ছে সব সবখানে। এটা একটা ওয়াকফ এস্টেট, ওয়াকফ এস্টেটের উদ্বোধন করছিলেন মঞ্জুর আলম, সিটি কর্পোরেশনের মেয়র। এখন আমি বাইরের দৃশ্যটা দেখাবো। বাইরে চলে আসলাম। এখানে এদিকে আছে মহিলাদের ওয়াশরুম, আর এটা হচ্ছে মহিলারা এখানে প্রার্থনা করে, মহিলাদের দিকে ভিতরে যাওয়া তো যাবে না, এটা মহিলাদের। আর এদিকে গাড়ি পার্কিংয়ের জায়গা,
কিহাক সাহেব, মিস্টার কিহাক সাহেব।
এটা হচ্ছে মতোয়াল্লি অফিস। এখানে সব গাড়িগুলো রাখা আছে, সিএনজি সামনে আছে, প্রাইভেট গাড়িগুলা। এটা বাইরের অন্য দিকে, অন্য অন্য পাশের আরেকটা দৃশ্য।
তো এখন আমি হযরত মোহছেন আউলিয়া ইতিহাসে যতটুকু জানলাম, উনি চোদ্দোশো ছেষট্টি খ্রিস্টাব্দে ইয়েমেনে জন্মগ্রহণ করেন। ওনার বাবা মা থেকে প্রাথমিক শিক্ষা গুড়ির হাতে গড়ি নেওয়ার পর শিক্ষা, তারপরে সুফিতত্ত্বে উচ্চতর শিক্ষা গ্রহণ করেন। তারপর ওনার মামা হযরত বদর শাহ আউলিয়ার হাত ধরে ইসলাম প্রচারের জন্য ভারতবর্ষে গমন করেন। কথিত আছে ভারতবর্ষ থেকে একটা পাথর করে এই বাংলাদেশের রাজধানী গৌড়ে আসেন। গৌড়ে আসার পর এখানে উনি ওনার জ্ঞান, ওনার ওনার মহানুভবতা, ওনার ধর্মের প্রতি ওনার ধর্মবীরতা, ওনার পাণ্ডিত্য, ওনার জ্ঞান দিয়ে অত্তর এলাকায় উনি বারো আউলিয়ার মধ্যে শীর্ষ একজন আউলিয়া হিসেবে নিজেকে প্রচার করেন, নিজেকে গড়ে তোলেন। উনি অত্তর এলিয়ায় অত্তর এলাকার ইসলাম ধর্ম প্রসারে ব্যাপক ভূমিকা পালন করেন। সেই সূত্র ধরে উনি প্রথমে তার আসনটা করেন শঙ্খ নদীর তীরে যাও গ্রামে। ওনার প্রাথমিক দেহ মৃত্যুটা ওইখানে হয়, দেহ অবস্থা প্রথমে অনেক প্রথমে ওখানেই সমাধিত হয়, কবরস্থ হয়।
কবরস্থান
পরবর্তীতে শঙ্খ নদীর ভাঙ্গনের কারণে স্বপ্নে স্বপ্নে এখানকার যারা মতোয়াল্লি ছিলেন, তখনকার যারা পরিচালক ছিলেন, তাদেরকে স্বপ্ন দেখানো হয় যে ওনার ভাঙ্গনে ওনার কবরটা বঙ্গোপসাগরে বিলীন হয়ে যাচ্ছে।
স্বপ্নযুগে স্বপ্নযুগে ট্রান্সফার।
সেই সূত্র ধরে, স্বপ্নের সূত্র ধরে ওনাকে ওখান থেকে আবার কবর থেকে উত্তোলন করে পরবর্তীতে এখানে এই জায়গায় বর্তমান যে ইয়াতে আছেন এখানে কবরস্থ করা হয়। সেই থেকে এখানে ধর্মভীরু লোকজন, ওনার ভক্ত সারির যারা আছেন তারা এখানে আসে, তাকে কবর জিয়ারত করেন, প্রার্থনা করেন, মোনাজাত করেন। ওনার উসিলায় মনোবাসনা পূরণের জন্য মহান সৃষ্টিকর্তার কাছে তারা প্রার্থনা করে থাকেন। এখানে খাওয়ার ব্যবস্থা হয়। খাওয়ার ব্যবস্থা কোন দিকে আমরা দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে আমার জীবনের মাজার নিয়ে প্রথম অভিজ্ঞতা। এখন আমার সাথে আছেন জসিম ভাই। জসিম ভাই, আপনি কি কখনো এখানে আসছেন কিনা আর আপনার অভিজ্ঞতাটা একটু বলবেন, জানাবেন।
জি, আসসালামু আলাইকুম। আমি এখানে অনেকবার আসছি। আমি যখন প্রিনি ভিজিটে ছিলাম তখন প্রায় সময় আমার আসা হইতো, বিভিন্ন ইনভেস্টর, বিভিন্ন ইয়ে ভিআইপিরা এখানে আসার জন্য আগ্রহ প্রকাশ করতো, আমি আসতাম ওনাদের সাথে আবার মাজার জিয়ারত করেছি। তো এখানে একটা সুশৃঙ্খল পরিবেশ আছে। আর ইতিহাস যেটা মোহছেন আউলিয়ার যে ইতিহাস, সেটা তো আপনি বলেই দিয়েছেন, এইটাই আসলে বাস্তব ইতিহাস। তো এই ধারাবাহিকতা অদ্যাবধি পর্যন্ত এটার বা উত্তরোত্তর সমৃদ্ধি হচ্ছে, তা আল্লাহরও ইচ্ছা। তো আমি আর কিছু বলার নেই, আপনারা
উসমান ভাই, আপনি কি কখনো এখানে আসছেন? আর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দুই হাজার তিন সালে আমার গাড়ির ব্যবসা যখন শুরু হয়, আমরা আমার ড্রাইভার সাহেব আমাকে নিয়ে আমার আম্মা সহকারে আমরা এই মাজারে জিয়ারত করার উদ্দেশ্যে আসছিলাম। তো এই আজকের থেকে প্রায় বিশ বছর আগে, বিশ বাইশ বছর আগে।
তো যেটা বলতেছিলেন জসিম ভাই বলেছিল, আপনিও বলছেন, অনেক ব্যাখ্যা দিয়ে বলছেন। আমাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি না আল্লাহ আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যদি কিছু জানো না, তোমরা যদি কিছু একটা জানো, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ যদি ওইটা জানো, ওইটা ব্যাখ্যা করো এবং প্রসারিত করো, সারা পৃথিবীতে ছড়াই দাও। হ্যাঁ, এবং এইভাবে সূত্র ধরে আমাদের হযরত মোহছেন আউলিয়া বা উনি উনি আমাদের এই বাংলাদেশে এসেছেন, উনি ধর্ম প্রচার করার জন্য। আমরা আমাদের উদ্দেশ্য হচ্ছে একটা, আমরা যা জানি আর অপর ভাইকে, মুসলমান ভাইকে জানানোর জন্য। উনি অনেক বড় আউলিয়া মানুষ, আমরা এসেছি, আমাদের ভাগ্য জুটেছে আজকে আসার ইয়ে হয়েছে, আমরা আসলাম। যা হোক, এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ওসমান ভাই। চোদ্দোশো পনেরোশো খ্রিস্টাব্দে তখন এখানে ইসলাম ধর্ম অনুসারী লোক সংখ্যা খুবই কম হয়েছিল। তখন এখানে বৌদ্ধ এবং গৌড় সাম্রাজ্যের আধিপত্য ছিল, তখনকার হিন্দুদের আধিপত্য ছিল। সেই যুগে ইসলাম প্রচার করা চারটিখানি ব্যাপার নয়, এভাবে বিস্তার করা চারটিখানি ব্যাপার নয়। বারো জন আউলিয়া চট্টগ্রামে যে ধর্ম প্রচার করেছিলেন তার মধ্যে হযরত শাহ মোহছেন আউলিয়া একজন। ওনার দর্শন, ইসলাম ধর্মের প্রতি ধর্মের প্রতি ওনার ভীরতা, ওনার একাগ্রতা, ধর্মের প্রতি ওনার আনুগত্য, উনি যেটা করে গেছেন সত্যি সেটা ইতিহাসে চির অমলিন হয়ে থাকবে। আমরা এখানে একটা কাজের সূত্র ধরেছিলাম, মাজার বা মাজারের এই ধরনের কোনো উদ্দেশ্য নিয়ে এখানে আসি নাই। আমরা এখানে আসার সূত্র ধরে মাজারটা কীরকম কখনো দেখি নাই হিসেবে আমি এখানে ঢুকছি। এখানে আশেপাশের পরিবেশটা মোটামুটি কতটুকু আসে আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ভিন্নভাবে কেউ নেবেন না, ক্ষমা প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।